নমস্কার বন্ধুরা, শম্পাস ভ্যারাইটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে আবার চলে এসেছি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে। বন্ধুরা কেমন আছেন? আজ কিন্তু ওয়েদার খুব ভালো করেছে। আমাদের এদিকে তো বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে কি কাজ করতে সুবিধা, রান্না করতে, যে কোনো কাজ, কারণ অতটা গরম লাগে না। আর গরমের জন্য মানে কোনো কাজ করতেও শান্তি পাই না। আজ যেহেতু বৃষ্টি, আজ একটু ভালো লাগছে। ওয়েদারটা ভালো থাকলে মনও ভালো থাকে। আর বন্ধুরা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক। আর চিন্তা করছি বসে বসে এবার কী রান্না করবো। মেয়ের বাবা গেছে একটু বাজারে, মেয়ের বাবা আজ বাড়িতেই আছে। এবার দেখি বাজার থেকে কি আনে, এবার কি রান্না করব পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে বিকেলে একটু বেরোনোর আছে, আজ বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি যাব। এবার বিকেলে যদি ভিডিও করতে পারি যাওয়ার সময় তাহলে করব, আর না হয় একেবারে ওখানে গিয়ে ভিডিও আবার করব। আজ একদম সকাল থেকে রাত অবধি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তাহলে চলুন এবার রান্নাঘরে যাই, গিয়ে ভাতটা প্রথমে বসাই, তারপর দেখি কি আনে। আজ এঁচোড় এনেছে, আর এঁচোড়গুলো কাটিয়ে এনেছে। আর একদিকে ভালো হয়েছে, আমার কাটতে হবে না। আর এই এঁচোড় কাটতে অনেকটা সময় লাগে। এঁচোড় কাটে ঠিক, কিন্তু বাজারে এই জিনিসটা ফেলে না। আমি একটু এগুলো ফেলে দেবো, এখান থেকে কেটে কেটে ফেলে দেবো, এগুলো
ফেলে দেবো, সব ফেলে দাও, খেতেই হবে না।
সব ফেলে দেবো, তাই তো। আজ এঁচোড় দিয়ে দারুণ একটি রেসিপি করব। বন্ধুরা এঁচোড়গুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, একদম কেটে দানাগুলো বের করে নিয়েছি।
এবার এটার মধ্যে দিয়ে দেবো,
আর দানাটা বের করেছি কেন, দানার উপর একটা পাতলা পর্দার মতো থাকে, এই জন্য এটা ফেলে দেওয়ার জন্যে দানাগুলো সব বের করে তারপর এগুলো এঁচোড়গুলো নিয়েছি।
আবার এটার মধ্যে আমি দিয়ে দেবো হলুদ।
এবার আমি এখানে দেব একটু হলুদ।
দেখেছো আমি নিচে বসে বসে বলে যাচ্ছি,
হ্যাঁ, এবার এই হলুদ দিয়ে আমি হালকা একটু ভাপিয়ে নেব, মানে বয়েল করব না পুরো, একটু ভাপিয়ে নেব।
ভালো করে ভেজে
বন্ধুরা এঁচোড় ভাপিয়ে জলটা ফেলে নিয়েছি। এবার এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, এঁচোড়গুলো একটু ফ্রাই করে নেব।
মা তুমি এত
এবার আমি এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এঁচোড়গুলো একটু হালকা ভেজে নেব। আর এঁচোড়গুলো পুরো সেদ্ধ করিনি কেন, এঁচোড় বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে আবার ভালো লাগে না। বন্ধুরা এঁচোড় হালকা ভেজে নিয়েছি, এবার আমি এঁচোড়গুলো নামিয়ে দেব।
এবার এঁচোড়গুলো নামিয়ে তেল দিয়ে নিয়েছি।
আলুগুলো ভেজে দাও।
এবার আমি ফোড়ন দিয়ে দেব। দিচ্ছি প্রথমে গোটা জিরে আর শুকনো লঙ্কা।
আর তেজপাতা,
এবার দিয়ে দেব আমি গোটা গরম মশলা।
তেজপাতা দেবে না?
হ্যাঁ দেব। এবার দিয়ে দেব তেজপাতা।
তেজপাতা।
আমার মেয়ে সব জানে, কিন্তু রান্না করতে পারে না খালি। সব জানে কিন্তু আমার মেয়ে, রান্না করতে বললে রান্না করবে না।
আহ আহ আহ
এবার আমি দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা, আদা, জিরে আর কাঁচা লঙ্কা।
মশলা। আমি বাবা গো, এবার কাশতে হবে আমাকে।
এবার আমি নুন, হলুদ আর চিনি একসাথে দিয়ে দেব।
আমা
এখানে আমি নুন, হলুদ আর চিনি দিয়ে দিয়েছি একসাথে। এবার মশলাটা আমি একটু কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার টমেটো দিয়ে একসাথে মশলাটা আবার একটু কষিয়ে নেব। এঁচোড়গুলো আমি মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব, এবার দিয়ে দিচ্ছি ছোলার ডাল।
ফাইনালি।
বন্ধুদের এত সময় বলা হয়নি যে এঁচোড়গুলো দিয়ে আমি কি করব।
মা দিও তো একটু হয়ে যাওয়ার পর।
আচ্ছা, ছোলার ডাল দিয়ে এঁচোড় দিয়ে বন্ধুরা হয়তো অনেকেই খেয়েছেন, আজ অনেক দিন পর এই রেসিপিটা করলাম।
এটা হলো
অনেক দিন খাওয়া হয় না এটা,
অনেক বছর
তো অনেক বছর, এই বছর খাওয়া হয়নি এটা। এখানে কাজু কিশমিশ ভেজে দেওয়া যেত, আসলে বাড়িতে কাজু কিশমিশ শেষ হয়ে গেছে, আর মেয়ের বাবাকে বলবো আনতে ভুলে গেছি। কাজু কিশমিশ আর দেওয়া হলো না। কাজু কিশমিশ দিলেও খেতে ভালো লাগে,
বেশি ভালো লাগে।
তাই না? কাজু কিশমিশ ছাড়াও ভালো লাগে। ডাল হয়ে গেছে, ডাল আর কিছু করার নেই। এবার ডাল ফুটে গেলে নামিয়ে দেব।
আমাকে খেতে দেবে।
আচ্ছা ঠিক আছে, ডাল ফুটে গেছে। এবার আমি চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন ডালগুলো কিন্তু একদম গলেনি, আর ডালটা এমনভাবে সিদ্ধ করা হয়েছে ডাল একদম গোটা গোটা আছে। আর এবার এরকম ডালেই খেতে ভালো লাগে, গলে গেলে এতটা ভালো লাগে না।
আমি দিয়েছো নাকি?
না না ঘি দেইনি।
ঘিয়ের গন্ধ।
বন্ধুরা ডাল হয়ে গেছে, আর ডালটা এখন এরকমই থাকবে, বেশি শুকোবো না। হ্যাঁ, আর মটর ডাল তো টেনে যায়, তাই এইভাবেই নামিয়ে রাখলাম। এবার একটু মেয়ের বাবার জন্য বেড়ে নিয়েছি, দিয়ে আসি।
আমি
আর তোমাকেও দেবো বাবা, চলো। হ্যাঁ গো, একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে।
হ্যাঁ, এটা বানিয়েছো?
হ্যাঁ দেখবে গরম কিন্তু। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
ইয়েটা বড়ই আছে।
হ্যাঁ, এই জন্যই তো আমি বললাম না, এঁচোড় ওরা তো দোকান থেকে কেটে দেয় ওরকমভাবেই। আমি ঘরে যখন তুমি এনেছো তারপরে আমি ভালো করে এগুলো কেটে বের করে রান্না করলাম। খেয়ে দেখো কেমন হয়।
মিষ্টি দুটোই একটু পড়বে।
আর একটু পড়বে?
হুম
আচ্ছা, এমনি ঠিক আছে, আর টানাতে হবে না তো?
হুম, আর টানিও না।
হ্যাঁ ঠিক আছে। তাহলে বন্ধুরা ডাল তো হয়ে গেছে। মেয়ের বাবা খেয়ে বললো নুন মিষ্টিটা নাকি একটু কম হয়েছে, তাই নুন মিষ্টি আবার আরেকটু দিয়ে একটু ফুটিয়ে নিলাম। আর ডালটা টেনেই যাচ্ছে, এবার অফ করে দেবে। দেখেছো ডালটা কতটা টেনে যাচ্ছে, এবার অফ করে দিই।
টানবে তো। হুম হুম।
সোনাই কী খাচ্ছিস?
কচুরি আর এটা কি যেন বেশ
এঁচোড় দিয়ে ছোলার ডাল আজ দুপুরের খাবার। এই দেখুন বন্ধুরা, আজ ভাত খাবে না। সকালে কচুরি আনা হয়েছিল, কচুরি অনেকগুলো রয়েছে। এবার মেয়ে ভাত খাবে না, কচুরি দিয়ে ছোলার ডাল। দেখ ডালটা টেনে গেছে, দেখেছিস?
গরম।
ভালো লেগেছে ডালটা? হ্যাঁ গরম না? আস্তে আস্তে ফু দিয়ে দিয়ে খা। তাহলে বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, মেয়ে তো খেয়ে নিচ্ছে। আর সকালে মেয়ের বাবা বাজার থেকে আসার সময় কচুরি নিয়ে এসছে। এবার অনেকগুলো কচুরি এনেছে। আবার মেয়ে বলছে ভাত খাবে না, ভাত না খেয়ে এবার কচুরি আর এই এঁচোড় দিয়ে যে ডাল করেছি ওটা খেলো। মেয়ের বাবা দুটো কচুরি খেলো ডাল দিয়ে, তারপর ভাত খেলো। আর আমিও এখন গিয়ে একটু ভাত খেয়ে নেব। আর মাছ রান্না ছিল কালকেরই, মাছ আর রান্না করিনি। আর এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আমরা বেরোবো। তাহলে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর একদম বিয়ে বাড়ির ওখানে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে।
বন্ধুরা আমরা তাহলে বেরিয়ে এসেছি। প্রথমে আমরা বাড়িতে এসেছি, তারপর যাব লজে। বিয়েটা অ্যাকচুয়ালি লজেই হচ্ছে। আমরা প্রথমে এখানে একটু দেখা করে তারপর লজে গিয়ে বউকে দেখব।
কি সুন্দর, হ্যাঁ একদম পুকুর টুকুর করে এখন।
দেখুন লাইট দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। বাড়িটা খুব সুন্দর সাজিয়েছে সত্যি। এবার চলুন ভেতরে যাই।
তার আগে
এই সাদাটা সবচেয়ে সুন্দর। হ্যাঁ ওই যে একটা সাদা, কি সুন্দর সাদাটা গো, মুখটা হলুদ না?
ওই যে দুটো। হুম হুম হুম, ওইগুলো অনেক রকমের জাতের হাঁস আছে তো।
এখানে দেখুন, এখানে আবার দুটো পাখি রাখা আছে। কি সুন্দর পাখি দুটো, কালারটা খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখে পাখি দুটো। এদিকে আবার অ্যাকুরিয়াম, মাছ, মাছটা দেখুন অনেকটা বড় মাছটা।
খুব সুন্দর সাজানো বাড়িটা, খুব সুন্দর সাজানো, সত্যি খুব ভালো লাগছে দেখে। আর অনেক দিন পর আমি এখানে আসলাম। মার আসা হয়, আমার একদমই আসা হয় না।
আমার সব থেকে ভালো লেগেছে হাঁস দুটো, সাদা হাঁস দুটো, মনে হচ্ছিল আদর করি আমি
কি মনে হচ্ছিল?
আদর করি তাই হাঁস দুটোকে দেখে।
এবার আমরা চলে এসেছি বউকে দেখার জন্য। এবার বউকে দেখে নিলাম, ভালোই লাগলো, বউ খুবই সুন্দর। চারিদিকটা ঘুরে একটু দেখে নিয়ে, আর অনেকটা রাতও হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব। আমরা সবাই বসে আছি। এই যে মেয়েকে দেখুন, মেয়ে খুব খুশি, মাও বসে আছে। এবার চলে এসেছি আসল জায়গায়। সবাই বসে আছি আমরা, মেয়ে এদিকে মা। এবার আমরা খাওয়া দাওয়াটা করে নেব। তাহলে এবার খাওয়াটা শুরু করি। প্রথমে দিয়েছে কচুরি আর আলুর দম। কচুরি না রাধাবল্লভী আমি বুঝতে পারলাম না, আমি কচুরি বললাম। তারপর দিয়েছে ফিশ ফ্রাই আর কাসুন্দি। আমি ফিশ ফ্রাই খেতে অতটা ভালোবাসি না, মেয়ের বাবার খুব প্রিয় ফিশ ফ্রাই। এবার ফ্রাইড রাইস আর মটন, তার সাথে স্যালাড দিয়েছে। আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব। তাহলে ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। টাটা।